Hello chess lover, Sohel here, and in this video I'd like to share with you a very Torre attacking game in this board. Jessore জেলা A C P B কর্তৃক আয়োজিত চেস টুর্নামেন্টের পঞ্চম রাউন্ডে আমার প্রতিপক্ষ ছিল যশোরের ফিরোজ আহমেদ ভাই, যিনি কালো গুটি পরিচালনা করছিলেন এবং আমি সাদা গুটি। সো আমি খেলাটি শুরু করি ডি ফোর চাল দ্বারা। ফিরোজ ভাই খেলে নাইট এফ সিক্স, আমি খেলি bishop G five, D five, knight F three, C five. এ পর্যায়ে আমি খেলি ই থ্রি, ফিরোজ ভাই খেলে B six, C three, bishop bishop B seven, bishop D three, C E six, knight B D two, bishop E seven, short castle by me. Firoz ভাই খেলে নাইট বি ডি সেভেন, আমি খেলি নাইট ই ফাইভ। আমি এই মুহূর্তে চেয়েছিলাম যে নাইট এক্সচেঞ্জ হয়ে যাক, তো ফিরোজ ভাই এ পর্যায়ে এসে শর্ট ক্যাসেল করে এবং আমি খেলি এফ ফোর। ফিরোজ ভাই খেলে এ সিক্স, আমি খেলি কুইন এফ থ্রি। ফিরোজ ভাই আমার পন ক্যাপচার করে C capture D four, E capture D four, B five, queen H three, G six. তো আমি একটা চেকমেট প্যাটার্ন ক্রিয়েট করেছিলাম, সো ফিরোজ ভাই এটা প্রতিহত করে জি সিক্সের মাধ্যমে। এ পর্যায়ে আমি খেলি bishop H six. So Firoz ভাইয়ের রুকের উপর আক্রমণ, ফিরোজ ভাই রুকটি সরিয়ে নেয়, রুক এইট। এ পর্যায়ে আমি খেলি এ থ্রি, ফিরোজ ভাই খেলে নাইট ক্যাপচার ই ফাইভ, আমি খেলি F capture E five. So দেখেন ফিরোজ ভাইয়ের নাইটের উপর আক্রমণ, সো নাইটটি বাধ্য হয়ে সরিয়ে নিতে হচ্ছে। ফিরোজ ভাই খেলে নাইট ডি সেভেন, আমি খেলি। এখানে আমি একটু ব্রিলিয়ান্ট মুভ দিই, পাওয়ার স্যাক্রিফাইসের মাধ্যমে আমি অ্যাটাকটা করার চেষ্টা করি এবং এই মুভটা দেওয়ার জন্য আমি বেশ কিছু টাইম অতিবাহিত করি। সো এই পর্যায়ে আমি খেলি boom, rook capture F seven. So এখানে ফিরোজ ভাই আমার রুকটিকে ক্যাপচার করে কিং দ্বারা, কিং ক্যাপচার এফ সেভেন, আমি খেলি রুক এফ ওয়ান এবং চেক দিই।
আরেকটি রুক আমি আমার আক্রমণে সামিল করি। সো ফিরোজ ভাই খেলে কিং জি এইট এবং আমি আরেকটি চেক দেওয়ার সুযোগ তৈরি করে নিই এখানে। সো আমি খেলি কুইন ক্যাপচার ই সিক্স এবং চেক। সো কিং সেফ মুডে নিয়ে যায় এইচ এইট ঘরে, যেখানে আসলে কিং সেফটি নিশ্চিত বলে ধারণা করা হচ্ছে। কিন্তু আমি এখানে আরেকটি অ্যাটাকিং প্ল্যান তৈরি করি পাওয়ার স্যাক্রিফাইসের মাধ্যমে এবং আমি বেশ কিছু সময় নিয়ে এই অ্যাটাকের মাধ্যমে খেলা শেষ করার চেষ্টা করি। দেখা যাক সেটি কী চাল। সেটি ছিল বিশপ জি সেভেন এবং চেক, বুম। সো বাধ্য হয়েই খেতে হয়, এখানে না খেয়ে কোনো অপশনই নাই। সো ফিরোজ ভাই কিং ক্যাপচার জি সেভেন খেলে, আমি খেলি rook F seven check. So এখানে কুইনের কিংয়ের জন্য একটাই হচ্ছে সেফ জায়গা, সেটা হচ্ছে এইচ এইট। এই চালটি দেওয়ার জন্য ফিরোজ ভাই বেশ কিছু সময় নেয়। আমি আরেকটি পাওয়ার স্যাক্রিফাইস করি, boom, rook capture H seven এবং চেক। সো এখানে বাধ্য হয়েই খেতে হয়, এটা আসলে ফোর্স মুভ, এখানে উপায় নাই কোনো। সো ফিরোজ ভাই খেলে কিং ক্যাপচার এইচ সেভেন এবং আমি খেলি কুইন ক্যাপচার জি সিক্স এবং চেক দিই। একটাই অপশন আছে ফিরোজ ভাইয়ের কিংয়ের, সেটা হচ্ছে এইচ এইট এবং final move queen H seven এবং চেকমেট করে দিই আমি। সো ম্যাচটি আমি জয়লাভ করি।